তো বন্ধুরা, যেটা হচ্ছে যে আমি ইউটিউব চ্যানেলে চলে এসেছি আপনাদের Samir Studio twenty four এই চ্যানেলে। তো বন্ধুরা, আজকের আপডেট যেটা হচ্ছে যে লক্ষ্মী ভান্ডারের টাকা কবে পাবেন, ঠিক আছে। অনেকজন কিন্তু কমেন্ট করছেন বন্ধুরা, হুম যে মা বোনদের যে লক্ষ্মী ভান্ডারের টাকা রয়েছে সেটা কবে দেবে, ঠিক আছে। তো সেটা কিন্তু একটা আপডেট উঠে এসেছে, তো আমি সেই আপডেটটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকুন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা জানেন মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সিএম যেটা আপনাদের লক্ষ্মী ভান্ডার চালু করেছে, ঠিক আছে, সেটা প্রতি মাসে কিন্তু মা বোনেরা আপনাদের এক হাজার টাকা করে এবং বারোশো টাকা করে পাচ্ছে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ রয়েছে। তো বন্ধুরা অবশ্যই এটা খোঁজ তো হবেই কবে দেবে টাকা, ঠিক আছে। তো বন্ধুরা যেটা হচ্ছে যে আপনাদের যে লক্ষ্মী ভান্ডারের টাকা যেটা রয়েছে কবে দেবে সে আপডেটটা উঠে এসেছে, আমরা জানবো। তার আগে আমি বলে রাখি, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন আপডেট পেতে, ঠিক আছে। আর যারা এখন পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশান করেছেন তারা কবে টাকা পাবেন সেটা কিন্তু আপডেট এখনও কিন্তু আসেনি। আর এবং যারা অ্যাপ্লিকেশান করেছিলেন তারা কিন্তু একবার স্ট্যাটাসটা চেক করে নেবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস চেক দেওয়া রয়েছে, এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। এখানে কিভাবে দেখবেন আপনারা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা যে দেখুন এখানে বিভিন্ন রকম ইন্টার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনার যেটা রেজিস্ট্রেশন যেটা যেটা আপনি জমা দিয়েছিলেন সেটা কিন্তু দেবেন এখানে, ঠিক আছে। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড রয়েছে, ক্যাপচার কোডটা দেবেন, ঠিক আছে। তারপর আপনারা একটা পাসওয়ার্ডের মতো রয়েছে, পাসওয়ার্ডটা কিন্তু দেখে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই যাদের আর একটা আপডেট যেটা আপনারা চাইছিলেন যে কবে টাকা দেবে, ঠিক আছে, এবং বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা কবে টাকা দেবে সেটা কিন্তু নিয়েও আপডেট উঠে এসেছে। আপনারা ভিডিও দেখতে থাকুন এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। তো বন্ধুরা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে টাকাটা কবে দেবে সে কিন্তু ব্যাপারে আপনারা একটা ধাপ রয়েছে, যেটা হচ্ছে ব্যালেন্স কীভাবে চেক করবেন সেটাও কিন্তু আমরা আপনারা জানতে পারবেন। তো তার আগে আমরা জেনে নিই যে কীভাবে ব্যালেন্স চেক করবেন। এখানে দেখেন ওয়েবসাইটে যাবেন, ঠিক আছে, দুটি ধাপ আইডি দেবেন, ঠিক আছে, মোবাইল নাম্বার দেবেন, আধার নাম্বার দেবেন, ঠিক আছে। তারপরে আপনারা কিন্তু কোডটা লিখবেন এবং অনুসন্ধানে ক্লিক করবেন। এরপরে কিন্তু আপনাদের পেমেন্টের যেটা মাসিক পেমেন্ট রয়েছে সেটা কিন্তু দেখা যাবে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই কয় তারিখ লক্ষ্মী ভান্ডার টাকা দেবে সেটা কিন্তু আমি বলবো, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা যেটা হচ্ছে যে এপ্রিল মাসের এপ্রিল মাসে আপনার এপ্রিল মাসে আপনার চার তারিখ থেকে কিন্তু টাকা দিতে লাগবে লক্ষ্মী ভান্ডারের টাকা। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। কত বললাম, আপনারা অবশ্যই চার তারিখ থেকে কিন্তু দেবে এপ্রিল মাসে।
এপ্রিলের চার তারিখ থেকে কিন্তু আপনাদের ভাতা দেবে। তা অবশ্যই কিন্তু চার চার দু হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা দেবে। আর যেটা হচ্ছে যে বৃদ্ধ ভাতা এবং বৃদ্ধ ভাতা কবে দেবে সেটা কিন্তু আমাদের কাছে আপডেট উঠে এসেছে। আপনারা সাত তারিখ থেকে কিন্তু বিধবা এবং বিধবা এবং প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাতা কিন্তু পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.